নমস্কার, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলে নতুন একটা রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে করেছি সেটি হলো ক্যারামেলের মিষ্টি দই। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি আপনাদের দেখাবো। এরকম একটা দই আপনারা যদি বাড়িতে করেন, বাড়ির সকলে ছোট বড় আপনার কাছে খেতে চাইবে। আমি প্রথমে নিয়ে নিলাম দুধ, চিনি এবং টক দই। খুব অল্প উপকরণে এই দইটা করব। এরপরে আমি দইটাকে, টক দইটাকে একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ জল যেটুকু থাকবে ওটুক বেরিয়ে যাবে। জলটা পড়ার জন্যে আমি ছেঁকে নেব আর অবশিষ্টটা ছেঁকনিতে থাকবে। এরপর আমি কড়াই বসিয়ে তার মধ্যে চিনিটাকে আমি একটু আগের থেকেই মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তাতে গলতে সুবিধা হয়। এরপরে কড়াইতে দিয়ে অল্প নিভা আঁচে আমি ওটাকে ক্যারামেল তৈরি করব। যখন ওটা একটু লালচে হয়ে যাবে তখন আমি ওটার মধ্যে আমি দিয়ে দেব যে দুধটা ছিল সেই দুধ আমি দিয়ে দেব, লিকুইড দুধটা দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা, আমি রান্নাটি এই টক দইটা কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আমি কি করলাম, দইটা যখন ভালো করে ফুটে গেল দুধটা, এবং দুধটা ফোটার পরে আমি কি করলাম, ওর মধ্যে দিয়ে দিলাম চিনিটা। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঘন করে নেব। আর আমি টক দইটাকে কি করব, ওই টক দই আমি বাটিটার মধ্যে আগে থেকে মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম এবং তার মধ্যে আমি ওই ক্যারামেলের যে দুধটা ঘন করে জাল দিলাম সেটাকে রেখে দেব। রেখে আমি দইটা পাততে দেব। এরপরে আমার দইটা আমি আট নয় ঘন্টা পরে আমি দইটাকে বার করব। বার করে আমি আমি দেখাবো যে কিভাবে দইটা হয়েছে। দেখুন আমার বন্ধু, দইটা পুরো একদম সুন্দর তৈরি হয়ে গেছে। তা আপনারা এরকম যদি দই করতে চান বাড়িতে অবশ্যই এরকমভাবে করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
ধন্যবাদ।